আসসালামু আলাইকুম, কবুতর সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে 01624460119।
জি
আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা, ঢাকা।
ভাই, আজকে যেন একদম ঘর ভর্তি ফেন্সি কবুতর নাকি ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আজকে অনেক কবুতর
সো দর্শক, আল্লাহ নামে ইনশাআল্লাহ কবুতরগুলো দেখাতে হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। তো যারা কবুতর নেবেন আমরা নিশ্চিন্তে টাকা পাঠায় নিশ্চিন্তে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারেন। সো দর্শক, আমরা ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করতেছি ইনশাআল্লাহ। সো দর্শক, বিসমিল্লাহ শুরু করতেছি আজকে টপ লাডের লাহোরি কবুতর দিয়ে। আসলে ভাই একটা কথা বললে আপনারা জানি না বিশ্বাস করবেন কিনা, হৃদয় মানে সজীব ভাই বললো যে এই পেয়ারটা অনেক দামে কিনা, যে এই লাহোরিটা লালন পালন করছে উনি আসলে বাইরে চলে গেছে, তার জন্য এগুলা সেল করে দিয়েছে। সজীব ভাই খামার থেকে নিয়ে আসছে। আজকে প্রায় 3 থেকে 4 জোড়া লাহোরি কবুতর আছে, একদম নিউ কালেকশন। ভাই এই টপ কোয়ালিটির টপ লাডের লাহোরিটা নিলে কত রাখুন ভাই?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এটার দাম থাকবে আজকে একদম 4500 টাকা ভাই।
একদম 4500 টাকা ভাই।
জি, এটা থাকবে একদম 4500 টাকা।
তো দর্শক, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই অরিজিনাল টপ ব্লাডের লাহোরি পেয়ারটা দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে আপনি দর্শক এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর। আজকে বললাম না এক খামারতে 3 থেকে 4 জোড়া লাহোরি কবুতর আসছে ইনশাআল্লাহ, তার জন্য আমরা আজকের এই ভিডিওতে লাহোরি কবুতরগুলো আপনাদের ইনশাআল্লাহ আগে দেখাচ্ছি। খুব সুন্দর মাশাআল্লাহ টপ ব্লাডের লাহোরি কবুতর সিঙ্গেল মাদি বিক্রি হবে ভাই না জোড়া নিতে হবে?
না, জোড়া জোড়া ভাই।
জোড়া নিতে হবে। আজকে আমার যে মনে হয় যে মাদির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম নৌকা শেপের কবুতর। যদি কোনো ব্যবধান নেন এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 3500 টাকা ভাই, একদম 3500।
একদম 3500। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যাদের পছন্দ হবে, যাদের লাগবে, যারা লাহোরি কবুতর লালন পালন করার শখ ছিল, যারা টাকা ছিল না কিনতে পারেন নাই, তাদের জন্য আজকে দারুণ একটা অফার ইনশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই কালেকশন করবেন। শুধুমাত্র অনলি 3500 টাকা অরিজিনাল টপ ব্লাডের ব্ল্যাক লাহোরি কবুতর নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ একদম নৌকা শেপ দেখেন, মাদিরা দেখেন দর্শক, নটটা দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে। দর্শক, এমন এক জোড়া আনকমন কবুতর দেখাবো ইনশাআল্লাহ। আশা করি যারা নতুন কবুতর পালেন শখে এই জোড়াটা কিনতে পারেন, কেননা এই কবুতর খুব সুন্দর। এটা হলো একটা শৌখিন কবুতর, মানে মূলত যারা শখে কবুতর পালে সুন্দর
আবার শৌখিন বলছেন দেখে অনেকজন মনে করবে শৌখিন বলছেন
না কিং না কিং না, মানে শৌখিন মানে শখে পালা। বাইরে এত বাংলা যদি বুঝাইতে তাহলে কেমনে কি দেখেন মাশাআল্লাহ, যারা শখে কবুতর পালেন, যারা যারা সৌন্দর্যের জন্য কবুতর পালেন তারা এটা ট্রাই করতে পারেন।
ভাই। এটা হলো ইংলিশ পটার,
খুব সুন্দর মাশাআল্লাহ এই পেয়ারটা, এবং এগুলো ডিম বাচ্চা করে কিন্তু নাকি ভাই?
100% 100%।
এটার পাউডি কি লম্বা লম্বা বাঁশের মতো ভাই, লাড়া ছাড়া দিয়ে দেন ভাই। আজকে এই পেয়ারটা ছোট্ট করে একটা দাম বলবেন নাকি না দাম বাড়াই করবেন ভাই কেমনে কি?
না না না, একবারে রিজনেবল দাম।
আচ্ছা
আজকে কোনো ভাই নিলে একদম 3000 টাকা ভাই, 3000 ভাই।
একদম 3000। সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3000। ভাই একটু কবুতর আতলন তো ভাই, এটার পাওটা একটু দেখাই দিই ভাই। পুরো ছোটবেলাতে বাসের আগে ওইটা বগা ধরতো না, বগার মতো না ভাই, বগা না মানে বক কয় আর কি আমরা ভাই ফ্যান্সারা কিন্তু।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম কি ভাই ঢুকে গেল, বাহ বাবা চমৎকার।
হ্যাঁ
তো একদম কত রাখুন ভাই?
একদম 3000 টাকা পড়বে।
মাশাআল্লাহ দর্শক পাগুলা দেখেন মনে একটা বাঁশের উপরে কবুতর দাঁড়া রয়েছে নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ দর্শক এখানে আছে একজোড়া খুব সুন্দর এক জোড়া কবুতর, একদম ব্ল্যাক নাকি ভাই? ডিম বাচ্চারা ও বাইরে ভাই, কি রে ভাই ফুল বিল্ডিং এ নাকি ভাই?
জি, ব্ল্যাক পোমানিয়ান ফুল ব্রিডিং এ ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে, এই যে আমি একটু লাড়া ছাড়া দিয়ে দেখাই, এই যে এটা হচ্ছে মাদিটা আর ওই যে নটটা।
হ্যাঁ আচ্ছা দর্শক আমরা একটু লাইরে সাইডে ইনশাআল্লাহ দেখ, আর ওইটা নটটা না?
হ্যাঁ
আচ্ছা দর্শক আমরা একটু নরের ডাকটা দেখা দিই ইনশাআল্লাহ, তাইলে আপনার বুঝতে পারবেন যে কবুতরটা কতটা অ্যাক্টিভ। পায়ের ফেদারগুলো কোয়ালিটিগুলো ভাই একদম 100% সুস্থ সবল, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নেই, রানিং কবুতর একদম মাদি ডিমান্ড ইনশাআল্লাহ। যদি কোনোভাবে এই পেয়ারটা নেন দাম একদম পড়বো কত ভাই?
একদম 3500 টাকা ভাই, একদম 3500 Sure।
মাত্র 3500 দিয়ে দেবেন ভাই? শিওর 3500 ভাই? বাইরে ভাই কবুতরটা দেন মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলো কবুতর কালারটা দেখেন একদম চুল পরিমাণ কোনো সাদা পশম নেই আল্লাহর মধ্যে হ্যাঁ
এটা চুল পরিমাণ কোনো সাদা নাই, এটা কালোর মধ্যে সাদা নাই, এটা সাদার মধ্যে কোনো লাল নাই।
কি কন না কোন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর। এই হলো এক পেয়ার নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা আমরা একটু এটা ডাকটা যদি আপনাদের দেখাই দিই, এই পেয়ারটা যদি আমাদের কোনো দর্শক নিতে চান তাহলে ফিক্সড দাম পড়বে 3500 নাকি ভাই?
জি ভাই একদম 3500।
একদম টপ কোয়ালিটির 50টা ভিডিও দেখবেন ভাই, এগুলো কত টাকা সেল হয়, এমনকি দরকার হলে হাটে বাজারে যাইও দেখবেন কত টাকা সেল হয় নাকি ভাই?
হ্যাঁ এটা একটা কথা বলছেন, দামি কথা ভাই, হাট বাজারেও দিতে পারবো না ভাই,
দেখেন মাশাআল্লাহ সাইজটা, ও ভাই ভাই আসলে আমি একটা কথা বলি, অনেকে বলেন যে ভাই হাট বাজারে না দিতে ওরা দেখে ভাই, আসলে ওনারা পুরো খামার চুক্তিতে কিনে। যখন আপনি 100 টাকার মাছ কিনবেন কেজি হিসেবে তাহলে আপনি সমান 1 কেজি পাবেন, যখন আপনি একদম বল চুক্তি কিনবেন তাহলে কিন্তু আপনি কিছু মাছ বেশি পাইবেন।
বেশি পাবেন। হ্যাঁ
সো সিস্টেমটা এটাই আপনার বুঝে নিতে হবে আমাদের কথা কাজ ইনশাল্লাহ। এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম 3500। এই সাদা পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, সামনে নর পিছে মাদি, পায়ের ফেদারগুলো কাটা আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এই পেয়ারটা নিলে কত রাখুন ভাই?
এই পেয়ারটা নিলে একদম 3000।
একটু মাদির হাতে নরের ডাকটা একটু দেখা দিই দর্শক, আমরা একটু কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখা দিচ্ছি একদম সেরা কোয়ালিটির একই খামারের কবুতরগুলো, প্রোমিনিয়াম পটারগুলো একই খামারের মাশাআল্লাহ দেখেন একদম সবগুলো ব্রিডিং এ আছে, একদম ডিম বাচ্চা। এটা মাদি না ভাই?
জি এটা
তাহলে একদম কত রাখতেছেন এই পেয়ারটা ভাই?
একদম পড়বে এটা 3000 টাকা ভাই, শিওর।
শিওর প্রাইস ভাই? আর দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয়
ওইটা পরে কমা দেওয়া যাবে না, সমস্যা
ইনশাল্লাহ। ওকে ঠিক আছে দর্শক দেখেন এই যে এইটাও টাকাটাই করতেছে, তারপর এইটাও টাকাটাই করতেছে মাশাআল্লাহ। আসলে খুব অ্যাক্টিভ এই কবুতরগুলা, এমনকি দেখতে পাচ্ছেন অল টাইম টাকাটাই করে দেখেন মাশাআল্লাহ। পায়ের ফেদার নর মাদি দুটোটা 100 100 আল্লাহর মধ্যে কোয়ালিটি দর্শক দেখেন ফুল অ্যাক্টিভ আল্লাহর মধ্যে। তো দর্শক মাশাআল্লাহ এখানে আছে এক পেয়ার lahori kabootar বাচ্চা সব, খুব সুন্দর বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এমনকি অলরেডি মাদি অলরেডি আবার ব্রিডিং এ আছে নরমাদি, এমনকি ইনশাআল্লাহ রিসেন্টলি আবার ডিম পেড়ে দিবে।
নেই।
যদি কোনো ভাই ব্রাদার, অনেকে বলেন যে ভাই কবুতর কিনি lahori kabootar কিনি কিন্তু ডিম বাচ্চা করে না ভাই, টাকার উপরে টাকা দিতেছে, ওষুধ ভরে খাওয়াইয়া পাঠাই লইতেছে কিন্তু ডিম বাচ্চা করে না, তাদের জন্য এই পেয়ারগুলো খুব দরকার, কেননা এই কবুতরগুলো কন্টিনিউ ইনশাআল্লাহ ডিম বাচ্চা করে, সাথে বাচ্চাও আছে আপনারা বা লাগা দেন ভাই মাদিরা বাচ্চা ইনশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। যদি কোনো ভাই ব্রাদার এটা নেন তাহলে দামটা পড়বে একদম কত ভাই?
একদম 3500 টাকা ভাই, 3500 টাকা দেন।
শুধুমাত্র 3500 টাকা ভাই, অনলি মাত্র 3500 টাকা। যাদের লাগবে তার যে কোনো একজন ভাই আজকে এই lahori kabootar ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি। সো দর্শক মাশাআল্লাহ এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের কবুতর দর্শক দেখেন।
ভাই কি অবস্থা? এটা তো অনেক সুন্দর সাইজের বড় সাইজের কবুতর না ভাই?
বড় সাইজের
ভাই যারা নতুন খামারি আছেন, যারা এইগুলো কিন্তু একসময় লাখ টাকার কবুতর ছিল ভাই, প্রচুর দাম ছিল ভাই, এইগুলো মাঝখান দিয়ে নাই হয়ে গেছিল গা। আবার কেমনে কি এক জোড়া পাইছে আল্লাহ জানে, আমি নিজেও জানি না, আমি তো এগুলো পাই না কোনোখানে ভিডিও করতাম গেলে।
এই কালার নাই ভাই, আছে সাদা, সাদা অ্যাভেলেবেল দেখা যায়।
ভাই এই যে পেয়ারটা ভাই, হ্যাঁ ভাই, ভাই লাখ টাকার কবুতর আছে কত ভাই?
আজকে মাত্র, আজকের জন্য দিয়ে দিলাম মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা।
লাখ টাকার কবুতর মাত্র 4000 টাকা।
এই কি খাচ্ছে
অনেকে বলবো শিমুল ভাই আপনাকে চাপা মারেন ভাই, চাপা না, আপনি 3 থেকে 4 বছর আগের ভিডিওগুলো দেখবেন, দাম কিন্তু লাখ টাকা ছিল ঠিকই ভাই। এই খাইস না খাইস না, কেউ ভাই এত খিদা কষ্ট মষ্ট খাই লেতেছে ভাই।
না, কষ্টি মুখে দিছে।
আচ্ছা তাহলে একদম কত ভাই?
একদম আজকের জন্য মাত্র 4000 টাকা।
ফিক্স 4000 টাকা না? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4000 টাকা।
জি ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ, যাদের পছন্দ হবে তারা নেবেন ভাই। কবুতর সাইজটা দেখেন ভাই, সাইজটা দেখলে শান্তি। আমি মনে করি ভাই এরকম বিগ সাইজের কবুতর এক,
এই যে আমি এক নর্মালি মাদিরা তো ধরছিলাম, মাদিরা যেই এক দিছে ভাই দোনোটা কবুতর।
এটা মাদি না ভাই, এটা ডান কালার না ভাই, এটা ডান কালারের মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, এক হাত, পুরো এক হাত মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ডান কালার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এক হাত।
এটা মাদি না ভাইয়া? আর এটা নটটা না?
হ্যাঁ এটা মাদি, নর মাদি সেম সাইজ, মাত্র 4000 টাকা ভাই।
শুধুমাত্র কত রাখতেছেন ভাই? ওকে সো দর্শক এখানে আছে অরিজিনাল একদম ডেনিশ কবুতর মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ।
একদম টকটকা লাল গায়ের ভাই।
দেখেন দর্শক, যাদের ডেনিশ কবুতর পালার ইচ্ছা আছে এক জোড়া, তারা ইনশাআল্লাহ এই কবুতরটা কালেকশন করতে পারেন ভাই। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 3000 টাকা ভাই, 3000,
একদম 3000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা ডেনিশ কবুতর চিনেন ভাই, একদম অরিজিনাল পাকিস্তানি ডেনিশ কবুতর না হলে ভাই টাকাটা রিটার্ন। দেখেন সাইজটা দেখেন ভাই, একদম অস্থির কালার মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা শুধুমাত্র কত ভাই?
একদম 3000 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক। দেখেন মাশাআল্লাহ।
না না না,
সো দর্শক এখানে একটা কবুতর দেখাবো মাশাআল্লাহ। কি রে ভাই ধরে রাখতে পারতেছেন না ভাই?
আরে ভাই হেল লেগে তো কইতাছি একটু একটু জায়গা দেন আমারে।
মাশাআল্লাহ দর্শক দেখেন, আসলে একটু সমানে দেখাবো, যদি লেস পাকা সমান নয় এবং কি কোয়ালিটি ফুল না হয় ভাই। দেখেন একজোড়া ব্ল্যাক শোকিং কবুতর ভাই, একদম নতুন কালেকশন নাকি ভাই এগুলা?
হ্যাঁ ভাই
একদম ব্র্যান্ড নিউ কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম নতুন, লেস পাকা একদম সমান মাশাআল্লাহ। একটু সমনিয়ে দেখাবো, সামনে মাদি পিছে নর ভাই। দেখেন সাইজটা দেখেন, একটা বোল্ডার সাইজ, জাম্বু সাইজ মাশাআল্লাহ। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন ভাই, এই যে ফুটবল সাইজের এই কবুতরটা যদি আমার কোনো দর্শক,
একদম ফুটবল গোল ভাই, আজকের জন্য একদম রিজনেবল দাম, মাত্র 3500 টাকা, শুধুমাত্র 3500।
কত ভাই? শুধুমাত্র 3500 টাকা ভাই, অনলি মাত্র 3500 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। যারা কালো শৌখিন কবুতর পালতে ইচ্ছুক, যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন, খামার মানে খামার বড় করতে চাচ্ছেন শৌখিন কবুতর দিয়ে, এগুলো আসলে এইগুলো এমন জাতের কবুতর, এগুলোর কখনো দাম কমে না আল্লাহর মতো, যেই দাম থাকে এই দামে থাকে, এমনকি বাচ্চাও ভালো দামে ইনশাআল্লাহ বিক্রি করা যায় নাকি ভাই?
জি ভাই,
এটা মাদির, এই পাশে মাদি না, এই পাশে নর।
ডান পাশে মাদি, বাম পাশে নর,
একদম কত ভাই?
একদম 3500।
ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের ভালো লাগবে যাদের পছন্দ হবে তারা নেবেন ভাই। সেরা কোয়ালিটির মাশাআল্লাহ, একদম ওয়াও কোয়ালিটির নর মাদি দুটোটার কালার অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, একদম কুচকুচে ব্ল্যাক, কোনো সাদা সাদা পশম নাই, কোনো অসুস্থ নাই, কোনো মিসমার্কিং নয়, কোনো চোখেও পারে না ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দর্শক আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক এমন এমন কালারের এক জোড়া কবুতর দেখাবো ভাই, এত বড় সাইজ, আমার মনে হয় 2025 সালে 2025 সালে এরকম কোয়ালিটির কবুতর কেউ দেখাইতে পারছে কিনা আমি জানি না সঠিক। মাশাআল্লাহ দেখেন ভাই, একটু সামনে দেখাবো, দেখেন মাশাআল্লাহ লেজ পাকা ভাই, ইন্দোনেশিয়ান কালারের পৃথিবীর ভিতরে যদি কোনো কবুতরের দাম থাকে এখন ভাই এই কালারের নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক একটু সামনে দেখাবো, দেখেন ভাই নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই এই যে সামনেরটা আছে নর, পিছনেরটা মাদি।
ওটা মাদি না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক মাদির যদি একটু মাদির শেপটা যদি একটু সামনে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম বাঘের মতো দাঁড়াইছে। আমরা কুরবানির গরু বিক্রি করার লেগে যেমন সামনে বস্তা দিয়ে দাঁড় করাই না, পুরো এমনি দাঁড়াইছে ভাই, মনে হয় আমরা বস্তা দিছি যে আমরা কুরবানির বাজারে উঠাইছি কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ওইরকম দাঁড়ায়। হ্যাঁ আজকে নিলে কোনো দামাদামি নেই, মাত্র 4000 টাকা ভাই।
কেমনি কি আজকে এই জোড়াটা ভাই? 4000 টাকা ভাই।
জি ভাই।
ইন্দোনেশিয়ান কালারটা একটু ধরে দেখেন, নটটাকে ধরেন ভাই। দর্শক আমরা একটু নটটা ধরে দেখাবো ইনশাল্লাহ, নরের কালারটা দেখাই দেবো। অনেক সময় দেখা যায় কি লাইটের লেগে কালারটা স্পষ্ট বোঝা যায় না, এই ক্ষেত্রে আমরা একটু হাতে নিয়ে ধরে দেখাই দিই এই কালারটা। আমরা যে লেজটা দেখাই, ইন্দোনেশিয়ান কালারের লেজের যে কালারটা এটাই মেইন। দেখেন মাশাআল্লাহ একদম ঝিলিক মারতাছে, ঝিলিক না চিলিক কইতে পারি না, কিন্তু ঝিলিক মারতাছে এটাই জানি। দেখেন মাশাআল্লাহ।
কুমিল্লার বাসা চিলিক কয়, চিলিক কয় নাকি?
হ্যাঁ কেমনি কি ভাই কন্ত ভাই?
মাত্র 4000। আচ্ছা আজকে লাগে 3700।
একদম 3700 ভাই, সমান ভাই, সমান করে দেওয়া যায় না ভাই, কি কন না কোন ভাই?
3700। না ভাই ওইটাই থাকবো, ওইটাই থাকবো, এর কারণে 3700।
একদম 3700 ভাই, কোনো চক্র বাক্র হবে না ভাই।
না কোনো
ভাই আমাদের কুমিল্লার ভাষা তো কত কিছু, ফিসা জারুর কয় ফিসা, তারপরে পুঁইশাকের কয় মাইল্লা, কত কিছু কয়, এগুলো কই লাভ নাই ভাই। আর কবুতরের কিন্তু আমার কুমিল্লার ভাষা কয় কই তোর, আমরা আমরা নর্মাদি কই না, আর আমরা দেশ কেন কই পায়রা পায়রি, পায়রা পায়রি আমরা আসলে
ওই তো না ভাই, আমরা ঢাকায় থাকি তো ভাই, এত কিছু জানি না ভাই।
আরে ভাই ইন্টারন্যাশনাল এগুলো আমরা যেগুলো বলি এগুলো ইন্টারন্যাশনাল। আমরা লাল শাক কন না, আমরা লাল মাইল্লা কই, আপনারা ঝাড়ু কন না, আমরা ফিসা কই, এই অবস্থা।
হ্যাঁ ও তাই
আপনারা পানি কন, আমরা পানি কই। তাহলে একদম কত রে ভাই?
আজকের লাগা মাত্র 3700 টাকা, 3700।
শিওর আপনি ভাই?
জি ভাই।
ও সো দর্শক খুব সুন্দর এক জোড়া কবুতর দেখাবো, একটু সময় দেখাবো ভাই। যারা শৌখিন কবুতর ভালোবাসেন, যারা শো কোয়ালিটির কবুতর কিনতে চান তাদের জন্য একটা পেয়ার থাকবে আজকে ইনশাআল্লাহ, খুব সুন্দর ডিম সহ। সো আমরা দেখাচ্ছি ভাই, কি অবস্থা বলেন তো ভাই এটা?
ভাই এটা রানিং জোড়া ভাই।
আচ্ছা ভাই এটা কি নর না মাদি?
আজকে এই যে এটা নর, না সিঙ্গেল কোনোটাই হবে না ভাই।
এটা এই নরটা কি সিঙ্গেল বিক্রি হবে না জোড়া? আচ্ছা এটা জোড়া নিতে হবে, মূলত মাদি ডিমের উপর দাঁড়া রয়েছে, তার জন্য একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। যদি কোনো ভাই বারাদার আমাদের এই পেয়ারটা ইনশাল্লাহ আমাদের এই চ্যানেল থেকে নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন।
জি
যারা ডিম পাচ্ছে
মাত্র আজকের জন্য এটাও দিয়ে দিলাম, যান 4000 টাকা যান।
কত ভাই?
না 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 যান না, আজকে দিয়ে দেন 3500 টাকা দেন তো ভাই, 3500 টাকা দেন শিওর।
শুধুমাত্র 4000 টাকা, মাত্র 3500 ভাই, শিওর প্রাইস ভাই। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা শৌখিন কবুতর ভাই আসলে কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, এগুলো আপনারা দেখেন ভাই কত সুন্দর ভাই, দাঁড়ায় গেট আপটা দেখেন না আল্লাহর মধ্যে ভাই, একদম সুস্থ সবল, কোনো চোখে পানি। আর কালারটা দেখেন মাশাআল্লাহ হোমোজেনাস কালার, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ। তারপর এই পাশে আছে একজোড়া টাইগার, আর টাইগার কবুতরগুলো তো খুব রেয়ার এখন। টাইগার কবুতরগুলো এখন মানুষের ভিডিওতে দেনা বললে চলে, কেননা আমরা তো আসলে আমরা ইউটিউবার হইলেও কিন্তু আমরা প্রতিটা চ্যানেলে ভিডিওগুলো কিন্তু আমরা দেখি।
পাইবো কই
হ্যাঁ আমরা আসলে সবগুলো যাচাই করি যে কোন কবুতর কোনটা বেশি চলতেছে, কোনটা দেখতেছে ইনশাল্লাহ মানুষ। সো এই পেয়ারটা ভাই অনেকদিন পরে এরকম কালার একজোড়া কবুতর পাইলাম, কি অবস্থা, কেমন আছেন ভাই? এটা কত রাখবেন ভাই?
ভাই? একদম 8500 টাকা ভাই,
আর কবুতর তো 100% সুস্থ সবল আল্লাহর মতো না ভাই?
100%, একদম 8500।
ওকে দর্শক একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 8500 টাকা ভাই। কবুতর হলো সেরা কোয়ালিটির মাশাআল্লাহ, টানা পায়ের কবুতর, মানে লেজ পাকা একদম সমান কবুতর, পিনটা অনেক কিউট, কোনো চোখে পারে নাই, কোনো অসুস্থ নাই। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক এই কবুতর আল্লাহর নাম নিয়ে দর্শক কালেকশন করবেন ইনশাআল্লাহ। সো দর্শক যারা টপ কোয়ালিটির মডার্না কবুতরের বেবি কিনতে চান, আমি একটা কথা বলতে চাই আপনাদের, যাদের মানে বাজেট বেশি নেই, আসলে মূলত একজোড়া মডার্না কিনতে 10 থেকে 15 হাজার টাকা লাগে কোয়ালিটি ফুল। এমনকি আপনারা চাইলে মানে
হ্যাঁ, 10-15 হাজার টাকা, 50,000 টাকা দিব নাকি আপনার কোয়ালিটি?
50,000 টাকা ভাই ওই কোয়ালিটির কবুতর কেটে নিবেন বাংলাদেশে ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তাহলে আবার 10-15 হাজার টাকা কোন 10-15 হাজার টাকা মডার্না আমরা বেশি দেখা, আমরা তো কি দেই।
আচ্ছা কি ভাই এটা কি লেজ পাকা একদম সমান ভাই?
আর দেখেন মাত্র সবে মাত্র খাওয়া শিখছে, 2 দিন হয়েছে।
কি কোন না কোন ভাই, 2 দিন হয়েছে খানা শিখছে ভাই।
হ্যাঁ
আজকে যদি কোনো ভাই এই চমলক কপি একটা নিতেছে ভাই, টপ কোয়ালিটির মডার্নটা কেমনি কি ভাই?
ভাই, এই বাচ্চা জোড়াটা নিলে একদম পড়বে 8,000 টাকা ভাই, একদম 8,000।
একদম 8000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 8000 টাকা। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি ভাই। কবুতরের কোয়ালিটি ভাই দেখেন, লেজার পাখা কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ।
বাচ্চাটা একটু একটু লাড়াচাড়া দিয়ে।
একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দিই ইনশাআল্লাহ। দেখেন দর্শক আমরা ইনশাআল্লাহ একটু সময় নিয়ে দেখাচ্ছি আমরা। দেখেন এই যে দেখো শোনো মনে ওইদিক যাও, এই যে দেখেন পুরো লাভ হয়ে গেছে না ভাই, পুরো একটা লাভের মতো হয়ে গেছে।
জি,
দেখেন এই বয়সে এই অবস্থা মাশাআল্লাহ।
এই বয়সে, বয়স তো এখনো বাকি আছে।
পিকচার আমি বাকি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ।
এই যে বাপ
দর্শক আমরা যদি এটার বাবা মাগুলো একটু দেখাই আপনাদের, দেখেন এটার এটা হলো পিছনেরটা মা না, সামনেরটা বাবা না।
মাদি। জি ভাই, আরেকটা জিনিস দেখা দিই, এই যে নটটা,
কি অবস্থা ভাই এই পেয়ারটা? আচ্ছা এটা নটটা একটু দেখাচ্ছি আমরা ইনশাআল্লাহ, নরের কালারটাও দেখাবো, নরের কোনো ইয়া থাকলে আমরা এটাও দেখা দিব ইনশাআল্লাহ।
এই যে নটটার এই যে ছোট করে একটা ইয়া আছে ফোড়া, ঠিক আছে?
ফোরা ফোরাকে কাইটা ফালাই দেওয়া যাবো না?
এই হ্যাঁ, যে যেভাবে চিকিৎসা, আর এটা লাগে না তো ভাই, যেইভাবে আছে ওইভাবে ডিম বাচ্চা করতেছে না।
আচ্ছা আচ্ছা কেমনি কি ভাই জোড়াটা?
এই যে বাচ্চা সহ নিয়ে আসছি, একটু এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে মাশাআল্লাহ। যারা কবুতর চিনবেন জান ভাই, আসলে মূলত এগুলো টপ কোয়ালিটির কবুতর ভাই। আপনি যারা হাই বাজেটের কবুতর কেনার ইচ্ছা আছে, যারা ভালো কোয়ালিটির কবুতর লালন পালন করতে চান,
ভাই বেশি কিছু বলুম না, এই যে যে মাদিটা আছে, এই যে মুজালা মাদিটা, এই মাদিটার দামও আমি আজকে এটা পাবো না ভাই, মাদির দামও পাবো না ভাই বর্তমানে, ঠিক আছে?
হ্যাঁ মানে মাদির দামও রাখবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মাদি কেনা আছে যেই টাকা, এখন বললে পাবলিক শুনে হাসবো, ওই তো অযথা বললে লাভ নেই।
জি আচ্ছা
এই মাদিটার দামও আজকে জোড়ার দাম পাবো না ভাই।
ওকে ঠিক আছে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন ভাই। যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন ভাই মাশাআল্লাহ, পুরো বিগ সাইজের একটা জাম্বু সাইজের কবুতর মাশাআল্লাহ। আর কালারটা কিন্তু একদম লাইট কালার না ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে দেখেন দর্শক। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার মডার্ন কবুতর, অলরেডি not ডাকতেছে, মাদি এই পাশে দাঁড়িয়ে রয়েছে। দেখেন এটা একটু ওভার লাইট কালার না ভাই,
হ্যাঁ এটা ডিমের তো উঠায় নিয়ে আসছি ভাই,
ডিমে তো ওটা নিয়েছেন না, এটা তো ডাকের ঠেলায় দেখেন কি করতেছে মাশাআল্লাহ। খুব বাইরে ভাই, খুব চেতা কবুতর।
খুবই এগ্রেসিভ
এটা নরটা মাদি না ভাই? কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই। এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই, এটা দাম থাকবে একদম 12,000 টাকা ভাই, একদম 12,000।
একদম 12,000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 12,000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা একটা মডার্না কবুতর দেখেন মাশাআল্লাহ সাইজটা ভাই, দুটোটার ভাই কিন্তু রিং দেওয়া আছে না ভাই?
জি
ওকে ঠিক আছে।
তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, ভাই নাম কি এটা?
এটা সিরিয়ান শেখি ভাই, সিরিয়ান শেখি।
সিরিয়ান শেকি। সিরিয়ান শেকি কেমনি কি ভাই আজকে এটা?
হ্যাঁ ভাই, এটা নর কবুতর, আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, মাত্র পড়বে 5000 টাকা ভাই।
5000 টাকা না?
জি ভাই।
তো এই কবুতরে যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা একটা নাম করা কবুতর। এগুলো বাংলাদেশের রেয়ার, বাংলাদেশের সবার কাছে নাই, হয়তো হাতে গোনা দুই একজনের কাছে থাকবে নাকি ভাই?
আমি ওর ডাকটা দেখা দেবো,
আচ্ছা দর্শক আমরা ওর ডাক টেনশন একটু ভিডিওতে আপনাদের দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
তারে দিয়ে দিয়ে দেখাবো।
একটু সময় মডার্নাটা ওইটা।
না মডার্ন তো নষ্ট ভাই, ঝামেলা হয়ে যাবো।
আচ্ছা দর্শক দেখাচ্ছি ইনশাল্লাহ। আমরা সাথে দিয়ে দিলাম আমরা একটা বন্ডিনেট মাদি, দেখা যাক কি করে ফলাফলটা।
খুবই ভয় পায় ভাই আসলে কবুতর, এগুলা হ্যাপি টাকা রাখে, কিন্তু একটু আতঙ্কিত হয়ে আছে।
আচ্ছা যারা নেবেন তাদের ভিডিও কলে একটু ডাকটা দিয়ে দিন ভাই। হ্যাঁ ওকে ঠিক আছে।
অবশ্যই।
মাশাআল্লাহ দাঁড়ানো গেটআপ দেখলে তো শান্তি, পুরো বাদশা কোয়ালিটির মতো দাঁড়ায় বাইরে। মাশাআল্লাহ দর্শক এক জোড়া কবুতর দেখাবো আমি। আমার মনে হয় না 2026 সালে কোনো খামারি, মানে সরি 2025 সালে কোনো খামারি এরকম কোয়ালিটির মডার্না কবুতর দেখাইতে পারছে কিনা আমি সঠিক জানি না, কেননা আমার মোটামুটি সবগুলো ভিডিও একটু দেখাশোনা হয়, আমি এখনো দেখি নাই, কিন্তু আজকে দেখাবো এক জোড়া কবুতর ভাই। একদম মানে আপনি নেন আর না নেন কিন্তু আপনার পছন্দ না হয়ে আপনার কোনো উপায় নাই ভাই, নাকি ভাই?
জি
কেননা এতটাই সুন্দর এক জোড়া কবুতর আসলে। ও বাইরে ভাই মাদিরের ফাল দিল ভাই, বাইরে ভাই মাশাআল্লাহ কেমনি কি ভাই এটা?
নটটা ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
প্রিয় দর্শক এই কবুতরটা থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যাদের হাই বাজেট আছে, আমি একটা কথা বলে যে যাদের হাই বাজেট আছে তারা যোগাযোগ করবেন, এমনকি লফটে আসবেন, আপনাদের লফটে আসার দাওয়াত রইল, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে কালেকশন করে দেখেন ভাই, একদম লেস পাকা কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন দর্শক, একদম ওয়াও কোয়ালিটি, বিশাল বড় সাইজের রিং এর দেখেন মাশাআল্লাহ, দোনোটার ভাই রিং আছে না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ ভাই একটা কবুতরের সাইজটা কত সুন্দর হইতে পারে আল্লাহর মধ্যে দেখেন ভাই রে ভাই। এটা নর্মাল মাদি ভাই, এটা মাদি, এটা নর না?
এটা মাদি। জি, দোনোটা পায়ে মোজা, ফুল মোজা।
মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের ভাই, কবুতরের চোখের পশম গেছে, চোখের তো পশমটা বার করে দেন তো।
পশম গেছে, পশমের জন্য তো চোখই দেখা যায় না,
হ্যাঁ হ্যাঁ। সো দর্শক দেখেন মাশাআল্লাহ এই একটা মাদি কবুতর আমরা সমনে দেখাচ্ছি আপনাদের, কেননা আপনাদের সুবিধার জন্য ইনশাআল্লাহ দেখেন।
পশম যায় নাই। এটা 2022 সালের নটটা, নটটার রিং হচ্ছে 2022, আর মাদির রিং হচ্ছে,
আচ্ছা হ্যাঁ নড়া রিংটা তো দেখাই দিলাম,
23-এর।
23-22 না?
হ্যাঁ
আচ্ছা এই যে মাদি, এই যে নর, এটা আলোচনা না ভাই, এটা দর্শক আলোচনা সাপেক্ষে থাকবে।
জি, আলোচনা।
এটা আসলে কুরবানির গরু থেকে কোন দিক দিয়ে কম নাই মাশাআল্লাহ কোয়ালিটি ভাই দেখেন ভাই, পুরো বাম্পার কোয়ালিটি সাইজের এক জোড়া কবুতর। আশা করি ইনশাআল্লাহ যে দেখবেন তারে ভালো লাগবে আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ।
ভাই এটা কি ভাই ফাল দিল যে
আগুন আগুন
আজকে এই আগুনটা, কি অবস্থা ভাই কোন তো?
ভাই, এটা মাদি কবুতর ভাই, একদম পড়বে 7500 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
আচ্ছা একদম 7500 টাকা ভাই।
হ্যাঁ
হ্যাঁ সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন একটা মাদি কবুতর নর দিবেন আর সাথে সাথে লেঞ্জাটা নিচে দিক দিয়ে পট করে ফাল দিয়ে লাগবে নাকি ভাই?
একবার ফুল মুসলে ভাই, 9 পরে কিন্তু মাদি।
নয় পরে না, মাশাআল্লাহ।
হ্যাঁ 9 ফেদার আছে ভাই,
তাহলে একদমটা কত বলতেছে ভাই?
একদম পড়বে এটা 7500 টাকা ভাই, Fixed and final.
ফিক্সড প্রাইস না? ওকে ঠিক আছে। তারপর নিচে এক জোড়া মুন্ডিয়ান ভাই, ব্ল্যাক, কি অবস্থা এটার ভাই?
ব্ল্যাক। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটার দাম থাকবে মাত্র 7500 টাকা ভাই।
একদম 7500 টাকা ভাই,
জানে এটা আজকে লাগা দিব 7000 টাকায়। আমি হাড়িটা একটু টান দিয়ে দিই, এই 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 মারিস না, বেয়াদবি করে খালি।
মাত্র 7000 টাকা ভাই। দর্শক এটা ডিম পারবো নাকি ভাই?
হ্যাঁ ফুল রানিং, একদম পড়বে 7000 টাকা ভাই, Sure price.
একদম কত ভাই? শিওর প্রাইস ভাই না? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 7000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক ইনশাল্লাহ কবুতরটা ডেলিভারি দেবে আল্লাহর রহমত। দর্শক এখানে আছে এক পিস মডানা কবুতর, নর নামাদি ভাই।
নর ভাই,
আচ্ছা এই নটটা দেখা যাচ্ছে খুব সুন্দর একটা নর ভাই, কি অবস্থা নটটার বলেন তো ভাই?
ভাই নটটা যদি কোনো ভাই নেয় আজকে যান, এইটাতে অফার দিয়ে দিলাম মাত্র আজকের জন্য 4000 টাকা একদম।
শুধুমাত্র 4000 টাকা ভাই।
জি ভাই দিয়ে দিচ্ছি যান, Sure price.
কি কন ভাই, দিয়ে দিবেন? শিওর প্রাইস না ভাই? ওকে দর্শক এইটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়ে একদম 4000 টাকা কিন্তু।
আর যদি কারো কাছে সেম কালার মাদি থাকে তারপর আমার দিতে পারেন।
তো দর্শক এখানে আছে আরেক জোড়া mundian kabootar, নিউ কালেকশন না ভাই?
হ্যাঁ ভাই,
কি অবস্থা এই কালেকশনটা নতুনটা ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে 10,000 টাকা ভাই, একদম 10,000।
একদম 10,000 টাকা ভাই। দর্শক এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 10,000 টাকা। যারা চিনবে ভাই, আসলে মূলত mundian kabootar কিন্তু মানে কয়জনে ভিডিও দেয় আমি নিজেও জানি না, কেননা mundian kabootar আমি এখন কোনো ভিডিওতে দেখিয়ে না ভাই। কোয়ালিটি ফুল mundian kabootar আমি এখন দেখিয়ে না। কিছু কিছু দেখা যায় ফেসবুকে এগুলো আহামরি প্রচুর দাম থাকে ইনশাল্লাহ। যাদের লাগবে যাচাই করবেন, যাচাই করে ভালো লাগলে ভাই ইনশাল্লাহ আমাদের এই চ্যানেল থেকে আপনারা নিশ্চিন্তা কবুতরগুলো দর্শক কালেকশন করতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন ইনশাল্লাহ। কোনো কথা থাকলে অবশ্যই ইনশাল্লাহ আমার সাথে কথা বলার সুযোগ আছে, কমেন্ট বক্সে ইনশাল্লাহ আমার নাম্বার দেওয়া থাকে। সদস্য এখানে দেখাবো একজোড়া একদম মানে কি বলবো ডল ডল নাকি ভাই?
ভাই অ্যান্ডোলোজেন থেকে আসা ভাই,
মাশাআল্লাহ, এটার কোয়ালিটি পুরো কোবরা সাইজের মতো ভাই
একেবারে গোল গাল ফ্লোরটা
ইনশাল্লাহ। কি ও বাইরে বাইরে কি অবস্থা রে ভাই, কেমনি কি ভাই এটা?
ভাই। এই প্যাডটা যদি নেয় একদম পড়বে 8500 টাকা ভাই।
একদম 8500 টাকা।
জি 8500।
ভাই যদি কোনো ভাবে এটা নেন দাম পড়বে একদম 8500 টাকা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে। এটা একটা রানিং পেয়ার, এটা নর এটা মাদি, দুটোটা কবুতর একদম ফ্লোর টাচ, পাগুলা দেখা যায় না বলে চলে। খুব অ্যাক্টিভ কবুতরগুলো আল্লাহর রহমতে রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম বাচ্চাও করবে নাকি ভাইয়া?
জি ভাই।
ওকে ঠিক আছে। কি ভাই এটা কি মস্তিতে কি ফাল দেয় ভাই, দৌড় দেয় ভাই লেঞ্জা লাগে এখানে কি মাদি কি ডিম পাতা নর বই রয়েছে না?
ভাই বিডিং এ আছে, ওটা নর ভাই।
আচ্ছা কেমনি কি ভাই কন্তকনি ভাই?
না নটটা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই।
বাইরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটোটাই আফসান না ভাই?
জি একটা হলো সিলভার আফসান আর একটা হলো বাঘা।
কেমনি কি ভাই জোড়াটা?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
প্রিয় দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে, সরি আলোচনা সাপেক্ষে থাকবে, জোড়া নিতে হবে না ভাইয়া?
হ্যাঁ জোড়া না, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা জোড়া নিতে হবে ইনশাআল্লাহ। সিঙ্গেল সাইডে সিঙ্গেল দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা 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 ঠিক আছে দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর দর্শক দেখেন।